এখানে ভিলেজটা লিখতে ভুলে গেছিলো, তাই লাস্টে লিখছে, কিন্তু তোমরা কিন্তু একদম প্রথমে মায়ের নাম, বাবার নাম, তোমার নামে নিচে লিখবে, মানে পোস্টের উপরেই লিখবে।
আচ্ছা, আমরা যে এতক্ষণ অ্যাড্রেসটা লিখলাম এর উত্তরটা এবার তোমাকে বলতে হবে, হ্যাঁ মামা?
ঠিক আছে।
আচ্ছা, প্রথমে আমরা কি লিখেছি? নেম। অ্যাড্রেসের প্রথমে কি লিখতে হয়? নেম। নেম মানে নাম।
নেম, আমার নাম সৃজা পাল।
তাহলে তোমার নামটা বলো। সৃজা পাল লিখে ফেলো। আমার ছোটো মেয়ে বলছে আর লিখছে আমার বড় মেয়ে, কিন্তু হাতের লেখা যেহেতু একটু সুন্দর, কারণ আমার ছোটো মেয়ের হাতের লেখা ভালো না, তাই আমার বড় মেয়ে লিখে দিচ্ছে, কারণ ওর অ্যাড্রেসটা তো দরকার, সব জায়গায় দরকার, বাচ্চাদের বিশেষ করে এই অ্যাড্রেসটা জানা দরকার, আর কেউ জিজ্ঞেসও করলে বলা দরকার, তাই ওকে শেখানো হচ্ছে। তো নাম লেখা হয়ে গেছে, এইবার হচ্ছে ফাদার নেম। ফাদার নেম মানে তাহলে বাবার নাম কি?
আমার বাবার নাম অনন্ত পাল।
তো অনন্ত পাল লিখে ফেলো। তো বাবার নাম হচ্ছে অনন্ত পাল। তারপর লেখা কি? Mother name.
Mother name, আমার মায়ের নাম মৌটুসী পাল।
Mother name মানে মায়ের নাম কি? তো মৌটুসী পাল লিখে ফেলো। মৌটুসী পাল মানে মায়ের নাম, মানে আমার নাম। তারপরে কি লেখা আছে? তারপরে হচ্ছে কি বলো? পোস্ট।
পোস্ট।
পোস্ট মানে পোস্ট মানে হচ্ছে
পোস্ট পোস্ট মানে ডাকঘর।
কি? ডাকঘর।
তো আমি আর লিখলাম না, এখানে তোমাদের নিজেদের post, village, police station, district, pin আর স্টেট লিখে ফেলবে।
ডাকঘর হচ্ছে।
তো এভাবেই তোমরা তোমাদের অ্যাড্রেসটা লিখবে। ধন্যবাদ।